আচ্ছা, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা বিষয় নিয়ে। বিষয়টা একটু অন্যরকম, একটু আমাদের সরস্বতী পুজো রিলেটেড। কালকে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো রিলেটেড এই একটা ভিডিও। সরস্বতী ঠাকুরের হাতে একটা ক্যালকুলেটর তো থাকতে পারত, অথবা তার গলায় একটা স্টেথোস্কোপ, তার নামের আগে থাকতেই পারত M B A, doctorate, M B B S, M S C, এমন কিছু। বস্ত্র হিসাবে তাকে দেওয়া হতেই পারত একটা কালো কোট, অথবা ডাক্তার অথবা নার্সের একটা সাদা রঙের স্যাফরন জাতীয় কিছু পোশাক। কিন্তু তার হাতে দেওয়া হলো কি? একটা বীণা। শিক্ষা হিসেবে আর্ট যে একটা বিদ্যার একটা অংশ, এটা হয়তো তারই প্রতীক। অর্থাৎ শুধুমাত্র একাডেমিক শিক্ষার মধ্যে নয়, তার বাইরে গিয়েও নিজের প্যাশন, নিজের ছবি আঁকার দক্ষতা, নাচের দক্ষতা, গানের দক্ষতা, এগুলো এগুলোও যে বিদ্যার মধ্যে পড়ে, সেটা বোঝানোর জন্যেই হয়তো সরস্বতীর হাতে তুলে দেওয়া হয়েছে বীণা প্রতীক স্বরূপ। আর একটি ছেলে ভালো ছবি আঁকতে পারে মানে সে যে একাডেমিক পড়াশোনায় তার ক্ষতি হবে, বা একটা মেয়ে ভালো গান গাইতে পারে বলে তার একাডেমিকে ক্ষতি হবে, এটা কিন্তু সঠিক কথা নয়। তার নিজের নিজে প্যাশন নিয়ে সে এগিয়ে যাক, তাকে সহযোগিতা করার জন্য প্রত্যেকটা পিতামাতার কাছে আমার অনুরোধ, তা তাদের একাডেমিক পড়াশোনার বাইরেও তাদেরকে তাদের যে পার্সোনাল যে দক্ষতা আছে, ব্যক্তিগত যে দক্ষতা আছে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করুন, তাদের পাশে দাঁড়ান, তাদের সহযোগিতা করুন। নমস্কার, ভালো থাকবেন।